ওরে বাবা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি একটি সিনেমার জগতে, যেখানে রোজকার চ্যালেঞ্জ, মধ্যবিত্তের টাকা টান টেনশন, আর তাতে তেল মশলা মেশানো হাসির ঝড়। হ্যাঁ, কথা হচ্ছে hera pheri সিনেমা। চলুন হাসবেন, আসলেই হাসবেন, কারণ এটি হাসির সিনেমা। দুঃসাহসী পরিকল্পনা দেখবে, তুমি হাসবে, ভুল বুঝাবুঝি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন চরিত্রের কেমিস্ট্রি যা অতুলনীয়। এখন আসি মজার অংশে। কি কি এমন দিক আছে যা হেরাফেরিকে শুধু সিনেমা করেনি, বরং একটি কাল্ট ক্লাসিক্যাল বানিয়ে দিয়েছে। বাবুরাওয়ের রিলিফ চরিত্র, তার ভুল বুঝাবুঝি, হা হা করে বলার স্টাইল, চশমা নিয়েও তার কাণ্ড কারখানা, তার ডায়লগগুলো শুনবেন,
हेलो बाबूराव है?
नहीं, देवी प्रसाद है, बोल।
হাসির হিরো।
उसने भी चश्मा पहना, इसने भी चश्मा पहना, दोनों चश्मीश।
This DJ is so funky, man.
I'll give you pleasure.
উঠা লে রে বাবা, আমির কো नहीं, इन दो गरीब को उठा ले। ये बाबूराव का स्टाइल है। শুনলে হাসি ধরে না, পেটে একটু ব্যথা হয়, এমনই তার অভিনয়।
ওর গালগুলি তো।
সিচুয়েশনাল কমেডি। রাজু, শ্যাম আর বাবুরাও ত্রিমূর্তি যখন টাকা চাওয়ার জন্য হর হামেশাই ঝামেলায় ধরা পড়ছে, ভুল ফোন কল, ছদ্ম অপহরণ, গ্যাংস্টার, তোতলা সেত এর ভয় ইত্যাদি।
ये मुंह से सुपारी निकाल के बात कर।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
মিডল ক্লাসিক রিয়েলিটি, বাড়ির বাবা, ঋণ, স্বপ্ন, কিন্তু সব কিছু হাসি টানা সহ খুব খুব রিলেটেবল। অনেকেই বলেছে ওই বাবুরও ভাইয়ের মতো তো আমাদের ফেসবুকে গ্রুপেও কেউ কেউ আছে যারা এমন হাসি তামাশা করে থাকে।
তুমি প্রেম করবার আমি কিছুই করতে।
তবে একটু কম ভালোর দিকও বলি।
কিন্তু সবটাই পারফেক্ট না। একটু বলি, কিছু জায়গায় কিছু ওভার অ্যাক্টিং আছে, হাসির জন্য একটু অতিরঞ্জিত মোমেন্টস রয়েছে, গল্পের ধারাবাহিকতার মাঝে মাঝে একটু ছিটকে যায়, কথা কাটাকাটি ও ভুল বুঝাবুঝি যা হয় হাসির জন্য, কিন্তু কখনো কখনো একটু বেশি মনে হয়।
দিয়া খাই না। এই ড্রিল মাস্টার করা।
গান, নাচের সিকোয়েন্স কখনো কখনো প্লটের ফ্লো ভাঙে। যদিও গানগুলো এবং নাচগুলো খুবই ভালো আছে, কিন্তু তারা সবসময় কাজের প্রয়োজন ছিল।
मेरे वडील ने, बोले तो मेरे बाप ने बहुत मेहनत करके ये
মূল্যায়ন ও প্রাসঙ্গিকতা, মারামারি, কমেডি, কিন্তু তার আড়ালে সামাজিক মেসেজ, অর্থনৈতিক চাপ, স্বপ্ন। বন্ধুরাই যখন শেষ ভরসা হয় তখন হাসি কান্না একসাথে হয়। এই কারণেই hera pheri আজও শুনলে মানুষ হাসে, রিওয়াচ করে। আমি দিচ্ছি 10-এর মধ্যে 8.5 রেট। কেন? কারণ চরিত্রগুলো, ডায়লগ এবং হাসির টাইমিং একে অন্যের সাথে মিল করে জমিয়ে তুলেছে, কিন্তু সামান্য কাজ করলে পুরোটা আরও শক্ত হতো। Closing call to action. তো বলো তুমি, তোমার প্রিয় সিন কোনটা?
बूढ़ा आदमी है बाबा, अच्छा नहीं रहा, लात कैसे।
বাবুরাও যখন বলেছে উঠালে রে বাবা, নাকি রাজুর ভুল বুঝাবুঝির সেই ধাক্কা ধাক্কি, কমেন্টে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কারণ সামনে ফের hera pheri ও hera pheri 3-র বিশ্লেষণ আসছে। এবং হ্যাঁ, হাসি ছাড়া জীবন একটু ফ্ল্যাট হয়, তাই হাসতে থাকুন। ধন্যবাদ।
एक दिन के लिए भी मेरे को गर्दन उठा के बैठने।
hera pheri রিলিজ 2000 সাল, পরিচালক প্রিয়দর্শন, লেখক নীরাজ ভোরা, স্ক্রিন প্লে ও ডায়লগ, অভিনেতা অভিনেত্রী akshay kumar, sunil shetty, paresh rawal, টাবু, ওমপুরী, গুলশান গ্রোভার। বাজেট ও আয়। বাজেট 7.5 ভারতীয় রুপি, বাজেট 7 কোটি 50 লক্ষ ভারতীয় রুপি, আর আয় 21 কোটি 4 লক্ষ ভারতীয় রুপি। সিচুয়েশনাল কমেডি, মধ্যবিত্ত কমেডি, লোয়ার মিডল ক্লাস জীবনের প্যারা, প্রকৃত চ্যালেঞ্জ, বাজে মেয়াদে অর্থ সংকট, বন্ধুত্ব, ভুল বুঝাবুঝি ইত্যাদির মিশ্রণ, যা হাসির পাশাপাশি চিন্তার জায়গাও নিয়ে যায়।
अरे क्या कर रहे अक्कल के दुश्मन।
অনেক ডায়লগ আজও মেমে, সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনমনে খুব পরিচিত, কাল্ট ক্লাসিক হিসেবে স্বীকৃতি লাভ করেছে hera pheri.
अच्छा इधर का एड्रेस चाहिए? हाँ तो लिख ले, गणेशवाड़ी।